এই কর্মী সভায় প্রধান অতিথি, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাবেক সফল প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, আন্দোলন সংগ্রামের মাধ্যমে যার পথ চলা, যিনি রাজপথে লড়াই করে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলেন, খুনি হাসিনার পতনকে নিশ্চিত করেছিলেন, প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, আলিয়া মাদ্রাসা ছাত্র দলের সাবেক সফল সভাপতি জনাব মুকিত হুসাইন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের দাপ্তরিক কাজে যিনি নিয়োজিত আছেন, দাপ্তরিক কাজে যিনি সার্বক্ষণিক আপনাকে, আমাকে এবং যুবদল দক্ষিণের প্রত্যেকটা ওয়ার্ডকে সহযোগিতা করে যাচ্ছেন, সেই স্নেহভাজন ছোট ভাই জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী সহ গেন্ডারিয়া থানা যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ, ইতিমধ্যে রাব্বি তার বক্তৃতায় যারা সহযোগিতা করেছেন তাদের নাম বলে ফেলছেন। আমি বলতে চাই, যারা সহযোগিতা করেছেন তারা অবশ্যই জানেন, তাদেরকে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। উপস্থিত আছেন গেন্ডারিয়া থানা ৪৫ নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ৪৫ নং ওয়ার্ড মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা উপস্থিত আছেন তাদেরকে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের এই উপস্থিতি, আপনাদের এই আগমন জাতীয়তাবাদী যুবদল উৎসাহিত, উজ্জীবিত। তাই বলতে চাই, আজকে আমাদের কর্মী সভার কারণ কি কারণে আমরা এখানে কর্মী সভা করতে আসছি আপনাদের মাঝে, ইতিমধ্যে জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের মেধাবী নেতৃবৃন্দ, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাফফার সহ আপনাদেরকে বলেছেন, আপনারা শুনেছেন। শুধু দুই একটা কথা বলে বক্তব্য শেষ করব। আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা একটি আদর্শের বন্ধনে আবদ্ধ। আমাদের প্রত্যেকের চলার পথ এক, আমাদের মার্কা এক। আমরা একটি আদর্শের উপর ভিত্তি করে রাজনীতি করি, যে আদর্শের জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, যে আদর্শের জনকের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছিল, সেই কালজয়ী মহানায়ক ক্ষণজন্মা মহাপুরুষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অনবদ্য সৃষ্টি বাংলাদেশি জাতীয়তাবাদ। যে বাংলাদেশি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে আমরা আজকে বাংলাদেশি জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সহ সবাই একটি পরিবারে আবদ্ধ, সেই পরিবারের নাম জিয়া পরিবার। যে পরিবারের কাছে সারা বাংলাদেশ নিরাপদ, সারা বাংলাদেশের জনগণ নিরাপদ, বাংলাদেশের মানুষের আমানত জিয়া পরিবারের কাছে আমানত হিসাবে থাকে, অন্য কারো কাছে নয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই জানেন, ছাগলের গর্ত থেকে ছাগলের জন্ম হয়, আর বাঘের গর্ত থেকে বাঘের জন্ম হয়।
বলার কারণটা হলো, বাকশালের ঘর থেকে বাকশালের জন্ম হয়, ভোট চোরের ঘর থেকে ভোট চোরের জন্ম হয়, গণতন্ত্রের ঘর থেকে গণতন্ত্রের জন্ম হয়। ৭১ সালের পরবর্তী সময়ে শেখ মুজিব যখন বাংলাদেশ স্বাধীন করেছিলেন, তিনি সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বাংলাদেশে একদলীয় বাকশাল কায়েম করেছিলেন। আর তার ধারাবাহিকতায় এই শেখ মুজিবের খুনি সন্তান, এই খুনি হাসিনা বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে, ভোট চুরি করে একদলীয় বাকশাল কায়েম করেছিলেন। আর আমার আদর্শের জনক তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণের পর বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আর বহুদলীয় গণতন্ত্রের ঘর থেকেই সংসদীয় গণতন্ত্রের জন্ম হয়েছিল বেগম খালেদা জিয়ার হাত ধরে। তাই আপনাদের কাছে বলতে চাই, এই খুনি শেখ মুজিব বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে আত্মস্বীকৃত খুনি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে সংসদে বলেছিলেন, কোথায় সিরাজ শিকদার? সেই দিন শেখ মুজিব বাংলাদেশের আত্মস্বীকৃত খুনি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। আর খুনির ঘর থেকেই এই খুনি হাসিনার জন্ম হয়েছিল। এই খুনি হাসিনা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ সহযোদ্ধাকে খুন করেছে, গুম করেছে। আপনাদের পাশের থানা এই সূত্রাপুরের ছাত্র দলের সভাপতি সেলিম রেজা পিন্টুকে গুম করেছে, আজও তাকে পাওয়া যায় নাই। সূত্রাপুরের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সম্রাট মোল্লাকে গুম করেছে, তাকে আজও পাওয়া যায় নাই। ঢাকা শহরের এরকম অনেক থানা আছে, সবুজবাগের সভাপতিকে গুম করেছে সুজনকে, সবুজবাগের সহসভাপতি ফরহাদকে গুম করেছে, খিলগাঁও থানার প্রচার সম্পাদক মাহমুদুল হাসান রনিকে গুম করেছে, আজও পাওয়া যায় নাই। খিলগাঁও থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান জনিকে কসবারের নামে 18টি গুলি করে তাকে ঝাঁঝরা করে হত্যা করা হয়েছে। মতিঝিল থানা ছাত্র দলের যুগ্ম সম্পাদক মিজানুর রহমান টিটুকে গুম করা হয়েছে। নিউ মার্কেট থানা ছাত্র দলের বিপ্লবী ছাত্রনেতা বাপ্পিকে হত্যা করা হয়েছে, ধানমন্ডির রাজুকে হত্যা করা হয়েছে, কলাবাগানের ইসমাইলকে হত্যা করা হয়েছে, হাজারীবাগের জসিমকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে প্রিয় নেতা প্রিয় অভিভাবক ইলিয়াস আলীকে, গুম করা হয়েছে সৌদি আলমকে। এভাবে শত শত সহযোদ্ধাকে হত্যা গুম করা হয়েছে। হৃদয়ের মধ্যে সেসব ব্যথা আছে। এই খুনি হাসিনা গুমের রাজত্ব কায়েম করেছিল বাংলাদেশে, খুনের রাজত্ব কায়েম করেছিল বাংলাদেশে, ভয়ের রাজত্ব কায়েম করেছিল এই খুনি হাসিনা বাংলাদেশে। কিন্তু এত গুম এত খুনের পরেও শেষ রক্ষা হয় না। কারণ শেষ রক্ষা হয় না। এই খুনি হাসিনা ক্ষমতা আসার পরে প্রিয় নেত্রী আদর্শের জননী বেগম খালেদা জিয়ার 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করেছিল, এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। আল্লাহর ইচ্ছায় এই খুনি হাসিনা বাংলাদেশের জনগণ খুনি হাসিনাকে বাংলাদেশ থেকেই বের করে দিয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই, যার যে কর্ম সেই কর্মের ফল তাকে ভোগ করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামের পাশ থেকে বইয়ের পাতা থেকে স্বাধীনতার ঘোষক নামটি মুছে দেওয়া হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামের পাশ থেকে বীর উত্তম খেতাব মুছে দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের হৃদয়ের মাঝ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম এক সেকেন্ডের জন্য তুলে নিতে পারে নাই।
আমরা সেই আদর্শের জনকের কর্মী। আজকে দেখেন প্রিয় নেত্রী, প্রিয় নেতা, আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আদর্শের জননী বেগম খালেদা জিয়ার রক্ত যার শরীরে প্রবাহমান, সেই গণতন্ত্রের গড় থেকে জন্ম নিয়েছে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, যিনি সুদূর প্রবাসে বসে এদেশের মানুষের ভোটের অধিকারের জন্য নেতৃত্ব দিয়েছেন, লড়াই নেতৃত্ব দিয়েছেন, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই নেতৃত্ব দিয়েছেন, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই নেতৃত্ব দিয়েছিলেন। এই খুনি হাসিনা বিভিন্ন সময় বলেছিলেন তারেক রহমানের কি লাগবে, কত টাকা লাগবে। তারেক রহমান বলেছিলেন আমার কিছুই লাগবে না, আমার বাংলাদেশ লাগবে, আমার ভোটের অধিকার লাগবে, আমার গণতান্ত্রিক অধিকার লাগবে। আমি চাই বাংলাদেশের দিনের ভোট দিনে হবে, বাংলাদেশের রাতের ভোট হবে না। আমি চাই এদেশের জনগণ উৎসব মুখর অবস্থায় ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে, আমি সেটা দেখতে চাই। আমি চাই মানুষের অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা। তাই তারেক রহমান সকল স্বার্থ বিসর্জন দিয়ে, সকল লোভ লালসা বিসর্জন দিয়ে শুধু দেশের জনগণের জন্য কাজ করেছিলেন। আর এই জনগণকে তারেক রহমান বলছিলেন আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, আপনাদের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া হবে। এই আশায় আশান্বিত হয়ে বাংলাদেশের জনগণ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারেক রহমানের নেতৃত্বে রাজপথে নেমে এসেছিলেন। সেই রাজপথে গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা এই মাফিয়া সরকারের বিদায় হয়েছিল। তাই আপনাদেরকে বলতে চাই, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ থাকবে। জিয়া পরিবারের হাতে বাংলাদেশ নিরাপদ থাকে, অন্য কারো হাতে নয়, অন্য কারো কাছে বাংলাদেশ নিরাপদ থাকে না। এই খুনি হাসিনা আজকে কিছু উচ্ছিষ্টভোগী যারা খুনি হাসিনার কাছ থেকে বিভিন্ন অবৈধ সুযোগ সুবিধা নিয়েছিলেন, উচ্ছিষ্ট পেয়েছিলেন, আজকে খুনি হাসিনার জন্য মায়া কান্না কাটেন। তারা কথায় কথায় সংস্কারের কথা বলেন। এই সংস্কার আর কুসংস্কার আজকে একাকার হয়ে গেছে। আজকে বাংলাদেশকে আরেকটি অনিশ্চয়তার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা বেঁচে থাকতে বাংলাদেশকে অনিশ্চয়তার পথে ব্যর্থ রাষ্ট্র হতে আমরা দিতে পারি না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৭১ সালে স্বাধীনতা ঘোষণা করে রণাঙ্গনে যুদ্ধ করে দেশটিকে স্বাধীন করেছিলেন। তিনি সেদিন তার প্রিয়তম স্ত্রীর কথা ভুলে গিয়েছিলেন, তিনি তার পানির অধিক সন্তানের কথা ভুলে গিয়ে এই রণাঙ্গনে যুদ্ধ করে শুধু মাতৃকার ভালোবাসার টানে এদেশের মানুষের কথা চিন্তা করে তিনি বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। অন্যদিকে সেদিন যারা স্বাধীনতার গল্প শুনিয়েছিলেন, তারা পাকিস্তানিরা যখন বাংলাদেশ আক্রমণ করলো, তারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেলেন। শেখ মুজিব পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করলেন, দেশ চালিয়ে পালিয়ে গেলেন। আর যাদের পালানো রাজনীতি, তারা পালানোটাই শিখে। এই শেখ মুজিব যখন পালিয়ে গেছিলেন, তার কন্যা শেখ হাসিনা ভাবে পালানো রাজনীতি করেন। সে ৭৫ সালেও পালিয়ে গিয়েছিল, সে এই ২৪-এও দেশ ছেড়ে পালিয়ে গেল। যারা পালিয়ে যায় তারা বাংলাদেশে আর ফিরে আসতে পারে না, তাদেরকে বাংলাদেশের জনগণ আর কখনো বহন করবে না। তারা এত গুম, খুন, হত্যা, লুটপাট, নৈরাজ্য সৃষ্টি করেছিল, এই দেশের মানুষ ভুলে যাবে না। এই খুনি হাসিনা কোথায় কোথায় বলে বাংলাদেশ ছয় ঋতুর দেশ, বাংলাদেশের মানুষ নাকি অতি সহজে সবকিছু ভুলে যায়। আমরা বলতে চাই আমরা ভুলে যাব, অনেক কিছুই ভুলে যাই।
কিন্তু খুনি হাসিনা, তোমার দুঃশাসনের কথা এদেশের মানুষ ভুলবে না। যে ইলিয়াস আলীকে গুম করেছে সেটা ভুলে যাব না। প্রিয় নেত্রী, আদর্শের জননী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে 6 বছর কারাগারে বন্দী রেখেছ, সেই কথা ভুলে যাব না। বেগম খালেদা জিয়ার চোখের পানি যেদিন পড়ছিল সেদিন সারা বাংলাদেশের জনগণের হৃদয় রক্তক্ষরণ ছিল, সেই কথা ভুলে যাব না, ভুলে যাব না। প্রিয় নেতা অভিভাবক তারেক রহমান তার স্নেহের ছোট ভাই জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই, অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই, সেই কথা আমরা ভুলে যাব না, ভুলে যাব না। শত শত হাজার সহযোদ্ধার গুম, খুন আর হত্যার কথা আমরা ভুলে যাব না। এই সব কিছু ভুলে যাওয়া হবে না। অবশ্যই এই দেশের মাটিতে তোমার বিচার হবে, হাজার বার লক্ষ বার তোমার বিচার হবে, বিচার হবে। তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, একবার, 100 বার, 1000 বার, লক্ষ বার, তারপরও বুকের জ্বালা মিটবে না। তোমাকে লক্ষ বার ফাঁসির মঞ্চে ঝুলানোর পরে তোমার লাশে, তোমার কাফিনে জুতা নিক্ষেপ করা হবে, থুতু নিক্ষেপ করা হবে। তার প্রস্তুত নিয়ে বাংলাদেশ আসার কথা চিন্তা করো। এদেশে শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা যদি বেঁচে থাকে, কোনো অন্যায় কাজে কাউকে ছাড় দেওয়া হবে না। গতকাল দেখলাম, অবাক হয়ে গেলাম, জিয়া হতে স্যার খাল খনন উদ্বোধন করতে গেলেন। কিভাবে? লাল গালিচায় হেঁটে খাল খনন উদ্বোধন করতে যান। আরে বেটা, জিয়াউর রহমানকে দেখ, জিয়া রহমানকে শিখ, জিয়া রহমানকে জান। জিয়াউর রহমান মাটিতে বসেছেন, কোদাল হাতে খাল খনন করছেন, নিজে মাটির বস্তা কাঁধে নিয়েছেন। এটাই জিয়াউর রহমান। জিয়াউর রহমান হওয়া অতি সহজ নয়। ওই যে কাক যখন যেমন ময়ূরে নৃত্য করতে যায় নিজের ছন্দ হারিয়ে ফেলে, এরা সেরকম হয়ে গেছে। এরা তাল গোল পাকিয়ে ফেলেছে, কি করবে কি করণীয় কিছুই বুঝতে পারতেছে না। পাগল হওয়ার আগে দেশ ছেড়ে, ক্ষমতা ছেড়ে তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করো, না হলে তোমাদের পরিণতি হাসিনার চেয়েও করুণ পরিণতি হবে। তোমাদের পালানোর জায়গা থাকবে না। হাসিনার তো লাল বাহিনী, নীল বাহিনী, রক্ষী বাহিনী অনেক ছিল, কেউ রক্ষা করতে পারে নাই, তোমাদেরকেও কেউ রক্ষা করতে পারবে না। তাই শহীদের আদর্শের সৈনিকদের প্রতি উদাত্ত আহ্বান, কোন অন্যায় কাজে নিজেকে সম্পৃক্ত করা যাবে না। যদি আপনি আমি নিজেকে শহীদ জিয়ার আদর্শের সৈনিক মনে করে থাকি, তাহলে শহীদ জিয়ার আদর্শকে পুরোপুরি অনুসরণ করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে নির্লোভ পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন, সেভাবে প্রত্যেকটা নেতা কর্মীকে নির্লোভ পরিচ্ছন্ন রাজনীতিবিদ হতে হবে, ইসলামের প্রতি দরদি হতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ ইসলামের জন্য যা করেছেন অতীতে এবং বর্তমানে কেউ তা করতে পারেন নাই। সংবিধানে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফার প্রথম দফা ছিল সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা রাখা। তাই আপনাদেরকে বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সৈনিক নিজেকে সঠিকভাবে উপস্থাপন করুন। আমরা শহীদ জিয়ার আদর্শ সৈনিক হিসেবে নিজেদেরকে স্লোগান দিয়ে থাকি, সেই স্লোগানের মধ্যে যদি আবদ্ধ না থেকে প্রকৃত শহীদ জিয়ার আদর্শের সৈনিক হতে হবে। প্রকৃত শহীদ জিয়ার আদর্শের সৈনিক হলে এই দেশ এগিয়ে যাবে। সবার মনের মধ্যে সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো দেশপ্রেম বুকের মধ্যে ধারণ করতে হবে। আর সেই দেশপ্রেমের ফলে দেশপ্রেমের শক্তিতে সকল অন্যায়কে আপনি পরাস্ত করতে পারবেন। কেবলমাত্র আপনার মধ্যে প্রচন্ড রকম দেশপ্রেম জন্ম নিতে হবে। দেশপ্রেম জন্ম নিলে আপনার মধ্যে সকল অন্যায় এবং অপরাধমূলক কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। সাথে সাথে বলবো, এই অন্যায় অত্যাচার ভবিষ্যতে কেউ যদি রাষ্ট্র ক্ষমতাকে দীর্ঘায়িত করার চিন্তা করে, তাহলে সেটাও প্রতিরোধ গড়ে তুলতে হবে, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা আছি, আমরা থাকবো। তাই আপনাদেরকে বলবো, তারেক রহমান যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনাকে অক্ষরে অক্ষরে অনুসরণ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যুবকদের কল্যাণে তার 31 দফার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, আর যাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে না তাদেরকে বিনা সুদে লোন, বেকার ভাতা সৃষ্টি করা হবে। আর যারা অর্ধশিক্ষিত বেকার আছে তাদেরকে ট্রেনের মাধ্যমে স্কিল ওয়ার্কার সৃষ্টি করে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তেমনিভাবে তিনি ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডটা কি? ফ্যামিলি কার্ড দেওয়া হবে ঘরের গৃহিণীকে, তিনি চিকিৎসার, সন্তানদেরকে চিকিৎসা করতে গেলে সেখানে ভাতা পাবেন এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে। এবং শিক্ষার ব্যবস্থা করবেন স্কুলে, সেখানে শিক্ষার ব্যবস্থাতে সেখানে কনসিডার পাবেন। এই ফ্যামিলি কার্ড প্রত্যেকটা ঘরে ঘরে দেওয়া হবে, 31 দফার মধ্যে তিনি উল্লেখ করছেন। তেমনিভাবে তাই বলতে চাই, আজকে যারা সংস্কার কথা বলেন সেই সংস্কার কথাটা তারেক রহমান 3-4 বছর আগেই বলছেন, বাংলাদেশকে সংস্কার করতে হবে। সংস্কার চলমান প্রক্রিয়া, এই সংস্কার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে হতে হবে। এদেশের মানুষ, জনগণ 17-18 বছর ভোট দিতে পারে নাই, ভোট কেন্দ্রে আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা পাহারা দিয়েছে। আরেক সময়, আরো কিছু কিছু সময় দেখছি আমি দামি তুমি নির্বাচন, কিছু সময় দেখছি কুকুর কুত্তা মার্কা গরু মার্কা নির্বাচন, কেন্দ্রে কুকুর ছিল গরু ছিল। এই দিনের ভোট রাতে করেছে। এই দিনের ভোট রাতে, দিনের ভোট দিনে হওয়ার জন্য আমাদের আন্দোলন ছিল, আমরা আন্দোলন করে খুনি হাসিনাকে পরাজিত করেছি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান, কাল বিলম্ব না করে দ্রুত দ্রুত সময়ের মধ্যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করুন। বাংলাদেশের জনগণ যদি যাকে ভোট দিয়ে খুশি তাকে নির্বাচিত করবে, বিএনপিকে যদি নির্বাচিত না করে বিএনপি সেই নির্বাচিত সরকারকে সহযোগিতা করবে। আর বিএনপি যদি নির্বাচিত হয় এদেশের জনগণের কল্যাণে সকল প্রকার কল্যাণমুখী উদ্যোগগুলো গ্রহণ করবে, জনগণের কল্যাণে কাজ করবে। বিএনপির হাতে জনগণ নিরাপদ, সেই জন্যই জনগণ বিএনপিকে আমি আশা প্রকাশ করি, প্রত্যাশা করি। সাথে সাথে আপনাদেরকে বলবো, আর এদেশের জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, সেই ভোট দিয়ে ধানের শীষে ভোট দিয়ে বাক্স ভর্তি করে দেবে এদেশের জনগণ। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে থাকে আমরা সামনে এগিয়ে যাব। সকল ভেদাভেদ ভুলে গিয়ে সামনে আপনাদের মধ্যে যাদের মধ্যে সততা, ন্যায় নিষ্ঠা আছে তাদের মধ্যে থেকে নেতৃত্ব নির্বাচিত হবে। যারা দলের জন্য ক্রান্তি লগ্নে দলের পক্ষে ছিলেন, কাজ করছেন, আর বিএনপির পক্ষে কাজ করা মানে দেশের পক্ষে কাজ করা। যারা দেশের পক্ষে কাজ করছেন, এই জুলুম ভোট চোর মাফিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাদের ন্যূনতম অবদান ছিল তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে আগামী কমিটিতে। তাই আপনাদের প্রতি এই আশা প্রত্যাশা একসাথে থাকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।